হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটা ইউনিক খাবার নিয়ে। আমাদের ভিডিওতে আজকে প্রথম সেই খাবারটা দেখতেই তো পাচ্ছ, দুই থালা ভর্তি বাবারে roti আর সাথে কষা কষা মাংসের তরকারি,
roti আর সাথে আছে কাঁচা পেঁয়াজ আর জল জল তো থাকবে
পেঁয়াজ। আজকের খাওয়াটা সেই জমে যাবে বন্ধুরা, তোমরা খালি দেখতে থাকো যে আমরা এখানে আমাদের কটা করে রুটি আছে বলো তো? এক একজনের কাছে আজকে 7 পিস করে রুটি নিয়েছি।
7টা করে,
তো চলো আমরা দেখো তোমরা আমরা এই রুটিগুলো সব খেতে পারি কি না। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আছে পানিশমেন্ট, মানে সেই আজকে কি বলো তো, আজকে যে পুরো খাবার খেতে পারবে সে তো উইনার। আর যদি দুজনার পাতেই খাবার রয়ে যায়, যদি না খেতে পারি তাহলে দুজনাই পানিশমেন্ট পাবো।
দুজনাই পানিশমেন্ট পাবে। তাহলে
আর যদি আমার থালা পরিষ্কার হয়ে যায় বা ওর থালা পরিষ্কার হলো না, ও
আমি যেমন পানিশমেন্ট পাই সেরকম পাবে।
আগে খেলো কিন্তু ওর থালা পরিষ্কার হলো না, আমি পরে খেলাম, আমার থালা যে পরিষ্কার হয়ে গেল, তাহলে আমি কিন্তু উইনার, কিন্তু প্লেট পরিষ্কার করে ফেলতে হবে। আর যদি দুইজনে সেটা না করি তাহলে দুইজনেই উইনার, এই সরি পানিশমেন্ট পাবো।
পানিশমেন্ট।
তো
তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করি। এবার তাহলে কি করতে হবে, কাউন্টিং করতে হবে।
খাওয়াটা শুরু করে দিই। 1 3 স্টার্ট।
2 স্টার্ট।
কি করবো বলো তো, আগে এটা সামনে নিয়ে নিই আর এটা পিছনে নিই, নাহলে খেতে অসুবিধা হবে সামনে যদি না থাকে। দেখেছো রুটির সাইজগুলো বেশি ছোট না কিন্তু, বাবা টেকনিক দেখেছো? Wow, just wow.
ভালো লাগছে? ও কিন্তু roti খায় না, ভিডিওতে দেখো পারে কি না। মাংসগুলো সব নরম।
বাবা, নিজের খাওয়া না। কি ব্যাপার, জলটা আগে শেষ হয়ে গেছে। জল ছাড়া খেতে পারি না। তাহলে আমার কাছ থেকে নেবে? নেবে জল?
আমি একটু শুকনো শুকনো ভালো খাই তো, তাই ঝোলটা দিলাম। আগে হোক পরে, যদি পুরো খাবার সে খেয়ে শেষ করে ফেলতে পারে তাহলে আর পানিশমেন্ট সে আর পাবে না।
তো বন্ধুরা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। রুটি রুটি নিবি আর না? আমার কাছ থেকে ঝোল নিলাম না,
কেন নেবো? 50-50।
ধর ধর ধর,
তাহলে যা সদে বাদে আমার কাছ থেকে ঝোল নিয়েছিল, আমার কাছ থেকে হাফ রুটি নিলাম, তাহলে দুজনের সেম হয়ে গেল। ওরে বাবা, খেয়ে আবার হজমও হয়ে গেল।
আরো দিলে আরো খাবে।
না, অত কি আর পারা যায় বলো বন্ধুরা?
আমি ফার্স্ট রুটি খাচ্ছি।
ভিডিওতে রুটি খেয়ে নিল, দেখেছো? ও কোনোদিন রুটি খায় না। আমাদের বাড়িতে প্রতিদিনই রাত্রে রুটি করা হয়, তো ওর জন্য ভাত থাকে, বা ভাত না থাকলে মুড়ি খায়, মুড়ি যদি না থাকে তাহলে ভাত রান্না করে নেওয়া হয়। কিন্তু আজকে দেখো সব ফিনিশ করে দিল।
আজকে হাড় দুটো চিবাই, হাড় চিবাতে কিন্তু হেভি লাগে। আহ, পুরো পরিষ্কার, থালা প্লেট সব পরিষ্কার। ওর পরিষ্কার হয়েছে দেখো তো বন্ধুরা তোমরা, হাড্ডি গুড্ডি রয়েছে আমার পাতে আজকে, হাড্ডিও নেই, খালি এক পিস রয়েছে। তো বন্ধুরা দুঃখের বিষয়, আজকের পানিশমেন্ট আমরা কেউ পাচ্ছি না, কেননা দুজনের থালাই পরিষ্কার হয়ে গেছে, পাতে আর কিচ্ছু নেই, থালাতে কিচ্ছু নেই, সবই আমাদের খেয়ে আমরা ফিনিশ করে দিয়েছি। তো তোমাদের দুঃখের বিষয়, তোমাদের পানিশমেন্ট আজকে দেখাতে পারলাম না। তো চলো, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।
কমেন্ট শেয়ার করে দিও,
আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে দিও,
সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও,
ফলো করে দিও। আর আমাদের মানে বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে, আশা করছি তোমাদের ভালো লাগবে আমাদের ভিডিওগুলো দেখলে।
আর বেশি বেশি করে শেয়ার করো।
তো তোমরা এভাবে আমাদের ভিডিও দেখতে থাকো আর সাথে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে
ততক্ষণে তোমরা অনেক অনেক সুস্থ থেকো আর বেশি বেশি করে আমাদের ভিডিও থেকো প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
করে ভালো থেকো, ভিডিওটা দেখো।
তো চলো, টাটা।
টাটা।